তালেবানরা যদি পৃথিবীর সামনে দৃষ্টান্ত স্থাপন করতে পারে, ইসলাম যদি আমরা মানি, নবীর ওয়ারিস যদি আমরা হই, আমরা পারবো না কেন?
তালেবানরা যদি পৃথিবীর সামনে দৃষ্টান্ত স্থাপন করতে পারে, ইসলাম যদি আমরা যদি আমরা পারবো না কেন?
আমাদেরকে সেই কাজটা করতে হবে।
আমাদেরকে সেই কাজটা করতে হবে।
এই কাজটা করার জন্য যার যা ছাড় দেওয়া দরকার ছাড় দিয়ে আমরা ঐক্যবদ্ধ হব।
এই কাজটা করার জন্য যার যা ছাড় দেওয়া দরকার ছাড় দিয়ে আমরা ঐক্যবদ্ধ হব।
এই শপথ যদি নিতে পারি, বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, আমরাই সফল হব।
সমাজ যদি নিতে পারি, বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, আমরাই সফল হব।
এখানে কোনো তাগুতি, কোনো ব্রাহ্মণ্যবাদী, কোনো নাস্তিক্যবাদী, কোনো উগ্র সেকুলার পন্থীরা মাঠে থাকতে পারবে না।
কোনো তাগুতি, ব্রাহ্মণ্যবাদী, নাস্তিক্যবাদী, কোনো সেকুলার পন্থীরা মাঠে থাকতে পারে।
এখানে আমাদের চট্টগ্রামে ওয়াহাবি সুন্নি আছে, আবার এখানে বিভিন্ন ফেরকা উলামা ইকরাম আছে।
এখানে আমাদের চট্টগ্রামে ওয়াহাবি সুন্নি আছে, আবার এখানে বিভিন্ন ফেরকা উলামা ইকরাম আছে।
আমি বলবো সবাইকে আপনার জায়গায় রেখে দ্বীনের স্বার্থে, দেশের স্বার্থে, মুসলমানদের ইমান আকীদা রক্ষার স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
আমি বলবো সবাইকে আপনার জায়গায় রেখে দ্বীনের স্বার্থে, দেশের স্বার্থে, মুসলমানদের ইমান আকীদা রক্ষার স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
এবং আমরা রাজনৈতিক ঐক্যের কথা এখানে বলেছি, রাজনৈতিক অধিকাংশ ইসলামী দলের নেতারা এখানে নাই।
এবং আমরা রাজনৈতিক ঐক্যের কথা এখানে বলেছি, রাজনৈতিক অধিকাংশ ইসলামী দলের নেতারা এখানে নাই।
সুতরাং আমরা উলামা একরাম, পীর মাশায়েখ, রাজনৈতিক অরাজনৈতিক প্রাতিষ্ঠানিক, আমরা সবাই রাজনৈতিক দলগুলোর সাথেও বসবো ইনশাআল্লাহ।
সুতরাং আমরা উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, রাজনৈতিক অরাজনৈতিক প্রাতিষ্ঠানিক, আমরা সবাই রাজনৈতিক দলগুলোর সাথেও বসবো ইনশাআল্লাহ।
দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, বিশেষ করে উলামা একরামের খেদমতে বিনীত আরজ করব, মুখতলফি যে মাসাইলগুলো আছে, ইখতিলাফি মাসাইলগুলো আলেমদের, আপনারা নিজেরা বসে ঠিক করবেন, আম্মাতুন নাসে মাহফিলে বসে নয়।
দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, বিশেষ করে উলামা ইকরামের খেদমতে বিনীত আরজ করব, মুখতালিফ যে মাসাইলগুলো আছে, ইখতিলাফি মাসাইলগুলো আলেমদের, আপনারা নিজেরা ঠিক করবেন, আম্মাতুন নাসে মাহফিলে বসে না।
মাহফিলে যখন বয়ান করেন একজন আরেকজনের বিরুদ্ধে, তখন বিরূপ মন্তব্য তৈরি হয়, মানুষের মধ্যে বিভেদ তৈরি হয়।
মাহফিলে যখন বয়ান করেন একজন আরেকজনের বিরুদ্ধে, তখন বিরূপ মন্তব্য তৈরি হয়, মানুষের মধ্যে বিভেদ তৈরি হয়।
আমরা সবাই এখানে বিভেদবান মুরব্বিয়ানে কেরাম, আমরা কেউ মাহফিলে সেই বিভেদ তৈরি করার জন্য কাজ করব না।
আমরা সবাই এখানে বিভেদবান মুরব্বিয়ানে কেরাম, আমরা কেউ মাহফিলে সেই বিভেদ তৈরি করার জন্য কাজ করব না।
আমরা যদি সেটা করতে না পারি, আমাদের ঐক্যের কোনো লাভ হবে না।
আমরা যদি সেটা করতে না পারি, আমাদের ঐক্যের কোনো লাভ হবে না।
সুতরাং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যেটা বলেছেন যে মাযহাব যার যার, ধর্ম সবার, ইসলাম সবার, মাসলাক যার যার, ইসলাম সবার।
সুতরাং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যেটা বলেছেন মাযহাব যার যার, ধর্ম সবার, ইসলাম সবার, মাসলাক যার যার, ইসলাম সবার।
আফগানিস্তানে তালেবানরা ক্ষমতায় আসার পরে এত সফলতা তারা কিভাবে পেলেন?
আফগানিস্তানে তালেবানরা ক্ষমতায় আসার পরে এত সফলতা তারা পেলেন, তাদের মারামারি আছে।
তাদের মধ্যে তো গ্রুপিং আছে, মারামারি আছে। পাকিস্তানের জিও টিভির সিও হামিদ মির 2 বছর পূর্তি উপলক্ষে একটা আর্টিকেল লিখেছেন দৈনিক জং করাচিতে, আমি অনলাইনে পড়েছি।
পাকিস্তানের জিও টিভির সিও হামিদ মীর 2 বছর আর্টিকেল লিখেছেন দৈনিক জং করাচিতে, আমি অনলাইনে পড়েছি।
তারা তালেবানরা দুইটা কাজ করেছেন।
তালেবানরা দুটো কাজ করেছেন।
উনি লিখেছেন, একটা হলো সিয়াসি ইত্তেহাদ, আরেকটা হলো মাযহাবি ইত্তেহাদ।
উনি লিখেছেন, একটা হলো সিয়াসি ইত্তেহাদ, আরেকটা হলো মাযহাবি ইত্তেহাদ।
সিয়াসি ইত্তেহাদ হলো আফগানিস্তানের 6টা গ্রুপ আছে মুজাহিদিন গ্রুপ, 6টা মুজাহিদিন গ্রুপদের সাথে তারা ঐক্যবদ্ধ হয়েছেন।
সিয়াসি ইত্তেহাদ হলো আফগানিস্তানের 6টা গ্রুপ আছে, মুজাহিদিন গ্রুপ, 6টা মুজাহিদিন গ্রুপদের সাথে তারা ঐক্যবদ্ধ হয়েছে।
ঐক্যবদ্ধ হওয়ার শর্ত কি?
ঐক্যবদ্ধ হওয়ার শর্ত কি?
প্রেসিডেন্ট অমুক, মন্ত্রী পরিষদ অমুক, এরপরে যা লাগে আপনারা বাদ করেন।
প্রেসিডেন্ট অমুক, মন্ত্রী পরিষদ, এরপরে যা লাগে আপনারা বাদ করেন।
ওরা মেরেছেন।
ওনারা মেরেছেন।
দ্বিতীয় নম্বর হলো মাযহাবি ইত্তেহাদ, ওখানে আহলে হাদিস আছে, দেওবন্দি আছে, বেরলভী আছে, শিয়া আছে, সবগুলোকে বিভিন্ন মাশায়েখিন আযম আছে, সবার সাথে তারা ইত্তেহাদ করেছেন।
নম্বর হলো মাযহাবি ইত্তেহাদ, ওখানে আহলে হাদিস আছে, দেওবন্দি আছে, বেরলভী আছে, শিয়া আছে, সবগুলোকে বিভিন্ন মাশায়েখিন এজাম আছে, সবার সাথে তারা ইত্তেহাদ করেছেন, এমনকি শিয়াদের এক গ্রুপের সাথেও করেছেন, শিখদের সাথেও করেছেন।
এমনকি শিয়াদের এক গ্রুপের সাথেও করেছেন, শিখদের সাথেও করেছেন। সুতরাং তালেবানরা যদি পৃথিবীর সামনে দৃষ্টান্ত স্থাপন করতে পারে, ইসলাম যদি আমরা মানি, নবীর ওয়ারিস যদি আমরা হই, আমরা পারবো না কেন?
সুতরাং তালেবানরা যদি পৃথিবীর সামনে দৃষ্টান্ত স্থাপন করতে পারে, ইসলাম যদি আমরা নবীর ওয়ারিস যদি আমরা পারবো না কেন?
আমাদেরকে সেই কাজটা করতে হবে।
আমাদেরকে সেই কাজটা করতে হবে।
এই কাজটা করার জন্য যার যা ছাড় দেওয়া দরকার ছাড় দিয়ে আমরা ঐক্যবদ্ধ হব।
এই কাজটা করার জন্য যার যা ছাড় দেওয়া দরকার ছাড় দিয়ে আমরা ঐক্যবদ্ধ হব।
এই শপথ যদি নিতে পারি, বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, আমরাই সফল হব।
এই সমাজ যদি নিতে পারি, বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, আমরাই সফল হব।
এখানে কোনো তাগুতি, কোনো ব্রাহ্মণ্যবাদী, কোনো নাস্তিক্যবাদী, কোনো উগ্র সেকুলার পন্থীরা মাঠে থাকতে পারবে না।
এখানে কোনো তাগুতি, ব্রাহ্মণ্যবাদী, নাস্তিক্যবাদী, কোনো সেকুলার পন্থীরা মাঠে থাকতে পারবে না।
আল্লামা ইকবালের একটা শের পরে শেষ করছি।
আল্লামা ইকবালের একটা শের পরে শেষ করছি।
সবক পের পর সদাকত কা, শুজাআত কা, আদালত কা, লিয়া যায় কাদুস সে কাম দুনিয়া কি ইমামত কা।
সবক পর সদাকত কা, শুজাআত কা, আদালত কা, লিয়া যায় তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা।
আসসালামু আলাইকুম।
আসসালামু।